বেড শেয়ার করলেই পরিমণি হওয়া যায় না। কোনো নায়িকা নাই যে বলতে পারবে না বেড শেয়ার না করে নায়িকা হয়েছে। ড্রেসের ভেতরে অবশ্যই আমি স্কিন কালার সেমিজ ইউজ করেছি, অবশ্যই আমি হট, এই জন্য তো গরম লাগে না। এটা কেন বুঝছেন না আপনি? না, বেড শেয়ার করতে হবে এটা আমি বলবো না। তো আমি আসলে ড্রেসের ভেতরে অবশ্যই আমি স্কিন কালার সেমিজ ইউজ করেছি, এটাকে বলা হয়েছে যে কিছুই পরি নাই। আর যারা এগুলো করছে আমি তাদের বিরুদ্ধে আসলে কি বলবো, আমি সাইবারের কাছে পর্যন্ত গিয়েছি যে আমাকে ক্যামেরা ধরলেই বোঝা যাবে যে আমি কি পরেছি। এটা আমার কাছে মনে হয় আপনারা ক্যামেরার মাধ্যমে কেউ এটা এডিট করেছে। তাছাড়া এরকম আসলে আমার হওয়ার কথাটা ছিল না। আর যেহেতু আপনারা যখন আমার নিউজটা প্রচার করেন তখন আমাকে সবাই চিনে, তো আমাকে আসলে পজিটিভভাবে যদি প্রচারটা করেন সেক্ষেত্রে ভালো লাগে। যেমন এখন ভিডিও যে করছেন একটু এডিট করে দেখে একটু ই করেন, সুন্দর করে করেন, যেটা আমার কাজকে এবং আমাকে ফোকাস করে। তবে আমার খুব খারাপ লাগছে, বলে কি কোনো নায়িকা নাই যে বলতে পারবে না বেড শেয়ার না করে নায়িকা হয়েছে। ভাই ও কি ও বেড শেয়ার করছে না ও কেমনে বললো? আমি মনে হয় ওই বেড শেয়ার করছে, কিন্তু ও তো এখন ওইরকম পপুলার নায়িকা হতে পারেনি। যেমন মারিয়া মিমের কথা বলি, হ্যাঁ, ও ওইরকম সিনেমা এখনো করে নাই, বাট ও মারিয়া মিমকে দেখলাম কি, সরি আপু আমি তোমার নাম নিয়ে কথা বলছি, দেখলাম কি অনেক ট্রোল করছে, বাট ও কিন্তু অনেক হার্ডওয়ার্ক করছে কাজের ক্ষেত্রে। সো গাড়ি বাড়ি নিয়ে তো ঘুরবে। অবশ্যই আমি হট, এই জন্য তো গরম লাগে না। এটা কেন বুঝছেন না আপনি? দেখেন আমি ঘামতেছি। অবশ্যই আমি নিজেকে হট মনে করি, আমি আসলেই হট।
হটার কারণ কি আসলে?
হ্যাঁ তুমি তানভীর। না, বেড শেয়ার করতে হবে এটা আমি বলবো না। ভালো খারাপ দুই রকমই মানুষ আছে। যদি খারাপের দের সঙ্গে পরিচয় হয় তাহলে তো অবশ্যই বেড শেয়ার করতে হবে। আর সে যদি সুন্দর হয়, ট্যালেন্ট হয় এবং ভালো পরিচালকের সঙ্গে পরিচিত ইন্ট্রোডিউস হয়, তাহলে তাকে বেড শেয়ার করতে হবে। মূলত কিছুটা অবশ্যই সত্যি আছে, কিন্তু যেভাবে বলছে সেটা সবাই তো না, ও নিজেও গিয়েছে নিশ্চয়ই, নাহলে এই কথাটা কিভাবে বললো? তো সে কি এখন পরিমণি হতে পেরেছে? পরিমণি আপুর মতন, অপু বিশ্বাস আপুর মতন হতে পেরেছে? বেড শেয়ার করলেই পরিমণি হওয়া যায় না, বেড শেয়ার করলেই অপু বিশ্বাস দির মতন হওয়া যায় না। সো এইটা একটা বাজে একটা রিউমার আমি মনে করি।